মাথায় মাথায় মারছে, দেখি যে আমার আম্মুর রক্ত ঝরতেছে। তখনই আমি ঠেকাইতে গেছি, ঠেকাইতে গেলে ওরা আমার মাকে ছেড়ে দিয়ে আমাকে ধরছে। শুধু লাথি, মানে আমার নিচে ফেলায় শুধু লাথি, প্রচুর লাথি মারছে। সেই লাথিগুলোর ব্যথা আমার এখনো।
আসলে এটা সূত্রপাতটা কি?
এটার সূত্রপাত পারিবারিক ঝামেলা আগের থেকেই আছে। এটা আপনার জমি জমা নিয়ে ঝামেলা আছে। তারপর তাদের বাড়ির পিছনে আমাদের কিছু মেহগনি গাছ আছে, সেই মেহগনি গাছের ডালগুলো তার প্রায় প্রায় কাটে। ইশরাত জাহান লামিয়া, বাড়ি চর উদাস, উপজেলা শ্রীপুর, জেলা মাগুরা।
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা হচ্ছে, প্রথমত আমার আম্মু স্কুল থেকে আসে। আমার আম্মু হচ্ছে কালীনগর কিন্ডারগার্টেন স্কুলের একজন শিক্ষক, বাবা কালীনগর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। আর আমি হচ্ছে সবে মাত্র শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আমি বারান্দায় বসেছিলাম, আমার আম্মু তখন স্কুল থেকে আসছে। আসার পরে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমাদের একটা বাঁশ আছে, সেই বাঁশের আগাটা কে কাটছে? তো আমি বলছি আমি জানি না, আমি তখন বারান্দায় বসে রয়েছি। পরে এটা আমাদের
এটা কবে ঘটনা? বুধবারে,
বুধবারের দিন, হ্যাঁ গত বুধবার 12:45টার দিকে আর কি এই ঘটনাটা ঘটছে।
গত বুধবার।
তারপর এখন আমার মা ওই বাঁশটার কাছে যেয়ে বলছে যে কে কাটছে, আমরা বাড়ি থাকতে কাটে না, যখনই বাড়ি থেকে চলে যায় তখন কেটে নেয়। এবার তো যারা আমাদের মারছে সেই বাড়ি থেকে একটা মহিলা মানে আমার ওই বড় চাচি, সে বের হয়ে আসছে, এসে বলছে আমি কাটছি, কি হয়েছে? পরে আমার আম্মু বলছে যে আপনারা আমরা বাড়ি থাকতে কাটেন না, যখনই বাড়ি থেকে চলে যায় তখনই কাটেন। এইটা নিয়ে এক কথা দুই কথা হচ্ছে, আমি বারান্দায় বসেই সেটা দেখছি। দেখতে দেখতে এবার হঠাৎ করে ওই মহিলা, ওনার ওই বড় ছেলে আছে, সে হচ্ছে গোয়াল ঘরের কাজ করতেছে, সে রাজমিস্ত্রি ইট নিয়ে কাজ করতেছে। এবার ওই মহিলা এসে তার ছেলেকে ডাকতেছে, তার স্বামীকে, যে এই লিটন কোথায় গেলি, এই লিটনের বাবা এদিকে আসো। এইবার ওই ছেলের হাতে ইট ছিল, সেই ইট নিয়ে এসে আমার মাকে দেখতেছি তাদের আম গাছের গোড়ার ওইখানে শুয়ায় ফেলে একদম মাথায় মাথায় মারছে। দেখি যে আমার আম্মুর রক্ত ঝরতেছে। তখনই আমি ঠেকাইতে গেছি, ঠেকাইতে গেলে ওরা আমার মাকে ছেড়ে দিয়ে আমাকে ধরছে। ধরে তখন ওদের ওই ছোট ছেলে ছিল, সে ছিল না, তখন শুধু ছিল যে ওই আমার ওই বড় চাচি, বড় চাচা, বড় চাচার ওই বড় ছেলে, তিনজন মিলে আমার মাকে মারছে। মারার পরে সাথে সাথে আমাকে ধরছে।
বড় চাচা না,
বড় চাচার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম, আর সেই চাচাতো ভাই হচ্ছে মোহাম্মদ লিটন শেখ।
সেই চাচাতো ভাই বড় ভাইয়ের নাম,
আর সে চাচির নাম আমি মোসাম্মদ দুলি বেগম বলেই জানি, তাই কিন্তু তার একটা ভালো নাম আছে, এটা আমার জানা নাই আর কি।
তার চাচির নাম।
তো তারপর এখন এখন তারা তিনজন মিলে আবার আমাকে ধরছে। এবার তাদের ছোট ছেলে মোহাম্মদ জাকারিয়া হোসেন, সে এসে আমাকে মারা শুরু করছে। লিটন ভাইয়ের হাতে ছিল একটা ইট, সেই ইট দিয়ে আমার নাকের এখানটায় মারছে, ওর নাক দিয়ে অনেক রক্ত ঝরছে। আর ওই মোহাম্মদ আমিরুল ইসলাম উনি হচ্ছে আমাকে শুধু লাথি, মানে আমার নিচে ফেলায় শুধু লাথি, প্রচুর লাথি মারছে। সেই লাথিগুলোর ব্যথা আমার এখনো।
আসলে এটার সূত্রপাতটা কি?
এটার সূত্রপাত পারিবারিক ঝামেলা আগের থেকেই আছে। এটা আপনার জমি জমা নিয়ে ঝামেলা আছে। তারপর তাদের বাড়ির পিছনে আমাদের কিছু মেহগনি গাছ আছে, সেই মেহগনি গাছের ডালগুলো তারা প্রায় প্রায় কাটে। একটা বড় দা বানাইছে, পল্লী বিদ্যুতের যে দাগুলো আছে না, ওইগুলা বানাইছে, প্রায় প্রায় ডালগুলো কেটে নিয়ে যায়।
এমনি কি আপনাদের হুমকি দেয়?
একটা হুমকি তো থেকেই যায়। আমি হচ্ছে আমার বাবার একমাত্র মেয়ে, আমি যদি না থাকি তাহলে তো আর আমার এটাই আর কি হুমকি। হুমকি বলতে অনেক, হ্যাঁ হুমকি সে দেয়, হুমকি দেয়, মারার হুমকি অবশ্যই দেয়।
এর আগে কি কেউ এরকম হুমকি দিয়েছে?
এরকম কথা বলে যে মাথায় একটা দেবো একটা নেবো, এরকম কথাও তারা বলে। এছাড়া আরো হুমকি দেয় যে মানে আমি তো অবিবাহিত, যে তোর বিয়ে হবে না, বিয়ে বিয়ে দিয়ে দেখিস ইত্যাদি ইত্যাদি, এরকম হুমকি। তার সাথে প্রাণনাশেরও হুমকি।
প্রশাসনের কাছে আসলে কি দাবি?
প্রশাসনের কাছে আসলে দাবি করি যে এটার যাতে সুষ্ঠু একটা বিচার হয়। যে আর যেহেতু ওইখানে এখন আমি তো বাসায়, আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, সেই হিসাবে আমাকে যদি মেরে ফেলে তাহলে আমার তো বংশই নির্বংশ। আর প্রশাসনের কাছে আমি আমার পরিবারের সর্বোচ্চ নিরাপত্তা দাবি করছি, আর তাদের সর্বোচ্চ যে বিচারটা আছে সেই বিচারটা, যেহেতু এটা একটা হত্যা চেষ্টা করা হয়েছে আমার, প্লাস এটা একটা নারী নির্যাতন, আমার আম্মাকেও মারছে আমাকেও মারছে এবং জঘন্যভাবে মারছে, যেটা হচ্ছে আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আমার নাম মোসাম্মদ রেহানা খাতুন। আমি কালীনগর কিন্ডারগার্টেন স্কুলে চাকরি করি। আমি ওই দিন মানে 12:30 আমার স্কুল ছুটি হয়ে যায়। আমি প্রায় পৌনে মানে 1টার সময় বাড়িতে পৌঁছাই। বাড়িতে পৌঁছানোর মানে ঢুকতেই দেখি কি আমার বাঁশ গাছের আগার থেকে কাটা নিচেই পড়ে আছে। আমার মেয়েটা বারান্দা, আমি দেখি বারান্দায় পড়ার টেবিলে ও বসেছিল। আমি দূর থেকে দেখতেছি ও পড়ার টেবিলে বসে আছে। তা আমি এসে বলছি কি যে এই বাঁশের গাছ কাটলো কে? ও বলছে কি মা আমি তো জানি না। তখন আমি বলছি যে তো প্রতিদিনই আমি বাড়ি যখনই থাকি নে তখনই তারা গাছ কেটে নিয়ে যায়, আবার এই আমরা বাড়ি থাকলে কাটে না। এই কথা সাড়া পেয়ে ওই দুলি বাড়ির ভিতরতে বাইরে আমার এই পাশে চলে আসে। এসে কাছে কি গাছ আমি কাটিছি। তা বলছি আপনি গাছ কাটিছেন কেন? আপনি প্রতিদিনই আমার গাছ কাটেন, মানে প্রতিদিন এসে দেখি কেউ না কেউ মানে গাছ, কোনো না কোনো গাছটা কাটে নিয়ে গেছে। একদম এমন হয় যে একটা গাছ যেখান থেকে বাড়ছে ঠিক সেই জায়গা থেকে করাত দিয়েও সমান করে কাটিয়ে নিয়ে চলে যায়। তা এসে আপনার কাছে সেদিন আমি জিজ্ঞেস করলাম আমার এই গাছগুলো কাটেছে কে, আপনি বললেন যে আমি জানি না। আর আজকে বলতেছেন এই গাছ আপনি কাটিছেন। তাহলে এই আমি বাড়ি না থাকলেই আপনারা গাছ কাটেন, তাহলে আমরা যখন বাড়ি থাকি তখন তো কাটতে পারেন। আগের দিন একটা কাটেছে আপনি জানেন না, আজকে কাটিছেন আপনি বলছেন যে আপনি জানেন। তাহলে কাটিছি তা কি হয়েছে? আমি যে কাটিছি তা কি হয়েছে, আপনার ডালও তো আমার পাশে আইছে, আমার ডাল আপনার পাশে গেলে আপনি কেটে দেন। তা আপনি তেজপাতা গাছ, এটা আপনি তেজপাতা গাছ, এই যে তেজপাতা বিক্রি করলেন, কোনো বছর 1200 টাকা, কোনো বছর 1000 টাকা, কোনো বছর 500 টাকা বিক্রি করেন। এই পাতাগুলো বিক্রি করেন কোথা থেকে? সব তো আমার এই পাশে আইছে। ওই আমরা তো কখনো আপনার ডাল কেটে দিই না। তাই বললি ও ওই লিটনের ডাক দিয়েছে, বলছে এই লিটন এইদিকে আয়। তারপর লিটন ওই যে ওরা এমনিও রাজমিস্ত্রি, আবার বাড়িতে রাজমিস্ত্রি কাজ চলতেছিল, ওই ইট এনে আমাকে এলোপাথাড়ি ভাবে মানে আমার সারা গা, এই মাথা, এখানে এইসব জায়গায় সমস্ত জায়গায় মানে 2 মিনিটের ভিতরে মারছে। আর ওর বউ মানে এই আমির যে ওর চাচা হয়, যেটা আমার ভাসুর আমির, ওই আমিরই বউ, এই তিনজনে মিলে আমারে মারছে। মারার পরে মারতেছে মানে মিনিটের মধ্যে মারা, এইটুকু আমি দেখলাম। পরে মনে হয় আমি সামান্য বেহুশ হয়ে গেছিলাম।
আমি মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন শেখ, পিতা মৃত সৈয়দ আলী শেখ, গ্রাম চরদাস, শ্রীপুর, মাগুরা। আমি যখন ক্লাস নিয়ে নিচে নেমে আসি তখন 12:30 বাজে বা 12:30 12:45 বাজে, 12:45 বাজে। তখন আমার মেয়ে আমাকে ফোন দিয়ে বলল, আব্বু তুমি পুলিশ নিয়ে আসো, আমাদের আম্মুকে মেরে ফেলছে। তখন আমি এই ফোন শোনা মাত্রই আমার আর কোনো সেন্স নাই, আমি একটা দৌড় দিছি। দৌড় দেওয়ার পরে যে মোটরসাইকেলের চাবি নিয়ে আমি আমার কালীনগর থেকে আমার গ্রামটা যেতে মোটামুটি 5 থেকে 5 মিনিট বা 7 মিনিট সময় লাগে। পাশেই গ্রামের নাম চরদাস। যে আমি বাড়ির মধ্যে ঢোকার সাথে সাথেই দেখি যে অনেক লোক আমার মেয়ের মাথা, মুখ, নাক দিয়ে রক্ত ঝরতেছে, আমার স্ত্রীর সমস্ত শরীরে কাপড়ের রক্ত, মাটিতে রক্ত পড়ে আছে। তখন আমি আমার রাগের বশবর্তী হয়ে আমিও সেই যারা মারছে তাদের সামনে চলে গেছি। যে দেখলাম তাদের হাতে রড, তাদের হাতে লোহার রড, তারা রাজমিস্ত্রি কাজ কাম করে, তাদের সবকিছুই আছে এক কথায়। তো আসলে আমার এই যে যখন আমার মেয়ে আমাকে বললো যে আব্বু আমাকে ডাক্তারদের কাছে নিতে হবে, আমি আর বাঁচছি না, তখন আমি আর কোনো কথা না বলে মোটরসাইকেলে আমার মেয়েটাকে নিয়ে আমি মোটামুটি
আসলে মারছিল যখন এসে দেখলেন মারছিল, ওইখানে কে কে ছিল?
এখানে আসলে আশপাশের লোকজন তেমন নাই, সব আছে আমাদের বাড়ির শরিকের লোকজন, মেয়েরা ছিল, আমার আপন ভাই ছিল একটা শওকত আলী শেখ, আর অন্য কোনো ভাই ব্রাদা আমার বাড়িতে নাই। সব যারা আছে আমার বড় ভাই বাংলাদেশ কৃষি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন, সেখানে তারা তার জি হ্যাঁ, আমার স্ত্রীকে মারছে আমির হোসেন, তারপরে তার বড় ছেলে লিটন হোসেন, তারপরে তার ছোট্ট ছেলে জাকারিয়া এবং তার স্ত্রী, এই তিনজন চারজন মিলে তাদেরকে মারছে।
আমি বলছি যে কে কে মারছে আপনার স্ত্রী আর মেয়েরে কে কে মারছে?
আমি আসলে প্রশাসনের কাছে, হ্যাঁ, তারা আমাকে মারতে আসছে। আমি প্রশাসনের সর্বোচ্চ দাবি করি যে সেটা সুষ্ঠু বিচার হোক এবং যারা তারা ভবিষ্যতে তার এইরকম কোনো ঘটনা কারোর সাথে না করে, এটা আমি কামনা করি।